আল্লাহকে রাজি করা বড় সহজ বড় সহজ হায় আমার জাতি যদি টুকুই করত, এই ঘুমের সময় প্রত্যেক নারী পুরুষ যখন ঘুমাইতে যায় তখন যদি হাত দুটা উঠায় এতটুকুই বলতো মালিক ঘুমাইতে চললাম সকালে উঠাইলে উঠবো চির চিরনিদ্রা সত্য তো যদি না উঠায় চির চির নিদ্রা আল্লাহ আমি কিন্তু তবা করে ঘুমাইতে চললাম একজনও মনে হয় এখানে নাই যে প্রতিদিন ঘুমানের সময় এই কথা বইলা ঘুমায় যে আল্লাহ আমি কিন্তু ঘুমাইতে চললাম ঘুম মানি মৌত ঘুম যদি মৌত না হইতো তাহলে ঘুমের থেকে উঠার দোয়া এটা হইতো না কোনোদিন আল হামদুল ল্লাহ হিল্লাদি আহিয়া না প্রসংসাও আল্লাহ যিনি আমি মারা যাওয়ার পরে আমাকে পুনর জীবন বিলেন পুনর জীবিত করলেন প্রসংসও আল্লাহ বাদামা মা আমাতটা আমি কমপ্লিট হয়ে গেছিলাম মউদ আমার হয়ে গেছিল তুমি আমাকে আবার ফিরত দিস। তাহলে গুমের থিকা ওঠার দোয় এটা কোনোদিন হতো না আমার জাতি যদি এতটুক করত অসংখ্য দাক আমি হাবিজ দিতেছি ফাইনতা বুফ হাবিব আউ বলতেছে তুই হাত উঠাইতে দেরি আমি তোকে বন্ধু বানাইতে দেরি করি না আমি বন্ধু হইতেও দেরি করি না আমি রাজি হয়ে যাই, রাজি এখানে নাই জানি না মাউন্দের ভিতরে পাওয়া যাবে কিনা যে গুমের সময় প্রত্যেক ব্যক্তি শুধু হাত দুটো উঠায় বলে আল্লাহ তবা করে ঘুমাইতে চলরা এত টুক যদি করতে এতটুকু আল্লাহ তো এতটুকুই বলে ওয়ইন তাবু আনা হাবিবুহ আহলু যিকরি আহলু মজালিসি আহলু শুকরি আহলু জিয়াদতি أهل الطاعة أهل كرامتي أهل معصيتي لا أقنطهم من رحمتي فإن تابوا فأنا حبيبهم توبة كرت ديري مِنْ بندو ما نيت